থাক মা থাক, কান্দিস না কান্দিস না।
থাক মা থাক, কান্দিস না কান্দিস না।
হেই পাগলা, এটা তোর মা হবো কে? এটা তোর বউ। বউ
হ্যালো ভাই, নতুন নতুন বিয়া করলে কি মানুষ ভাত না রে?
হুরু যা ছাতা পরা, পাত মারবো কে? নতুন নতুন বিয়া করবার এলে মানুষে শরম পায়, তাই দাঁত বের করলে কেমন?
আনের মো রুমাল নাই, আব্বার মো রুমাল নাই, আব্বা আনের কি শরম করে না?
এই বেসারিস্তা ফুলা, তুই কি করছে ফুলা?
এই বিয়া করিস বলা, তুই আইসত বিয়া করবার, তোর আব্বার মায়ের রুমাল থাকবো কে? আরে এটা তো পাগলা বানাই আলবো।
আমার না মনে হয় আমরা তিনজনে করলেই ভালো হইতো।
আরে এটা তো পাগলা বানাই আলবো। আরে মোহেতে রুমাল হরা।
আহা, বেলা তো এখন মেলা হয়ে যাইতেছে, কাজে হয় না কে?
চৈত মাস আইয়া পড়লো, কামাই রুজি নাই, বহুদিন ধরে বাড়িতে বসটা যাই, বিয়ার ডাক একটা পড়ছে, বিয়াটা পড়াই দিয়ে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম আব্বা।
হুরু ছাতা পরা, এটা বিয়া পড়া বেরিয়েছে, এটা কাজী, এটা সেটির বাপ না।
দুলা ভাইয়ের আলাপটা বিয়ে আবার পড়াই কেমনে? ছোটবেলা তো ক্লাস টু এর বই পড়ছি, বিয়ে আবার পড়াই কেমনে?
হুরু ছাতা পরা, বিয়া পড়ায় কেমনে না? বিয়া খাতা কলমে লেখা বিয়া পড়ায়।
দূর কেনতা, এর তো তুই বিয়ার শাদীর বিষয়ে কোনো অভিজ্ঞতাই নাই। আগে কিন্তু একটা বিয়া শাদী করছিলা?
হুরু জামিয়া, আপনি তো দেখে পাগল হয়েছেন। বিয়া তো প্রথম করবার আছে, বিয়া আগে করবো কে? কাজী সাহেব শালা আমার বালা।
দিশা আইরা পেশালটা না ভাইরা তাড়াতাড়ি বিয়াটা পড়ান, আবার সন্ধ্যা হয়ে যাইতেছে।
তাহলে বিয়ার কাম শুরু হয়ে গেলাই। রাজু মিয়ার ছেলে মোহাম্মদ জোয়ারু মিয়ার সাথে বিয়ার ভান্ডারি এগারোতম কন্যার সাথে বিয়ের দিন ধার্য পাকা করা হইল।
দুলা ভাই, আমি এগারো নম্বর বিয়া করতাম না, আমি এক নম্বর বিয়া করব।
পাগলা পাত্রী তো এক নাম্বারই, এরা ভাই বোন এগারো জন।
কাজী সাহেব শুরু করুন, সেরা আবার ভয় পাই তো, শুরু তো।
দশ লক্ষ এক টাকা দেনমোহর বাকি রাখিয়া কিয়ামত পর্যন্ত দিন ধার্য পালন করিয়া বলো বাবা কবুল। আপনি কি রাজি আছেন? বলেন বাবা কবুল।
হুরুজা ছাতা পরা কসনাকে কবুল।
আপনি কি রাজি আছেন? বলেন বাবা কবুল।
দুলা ভাই আমার শরম করে, আইনে কই?
দুরুজা ছাতা পরা আমার শরম করে না।
দুলা ভাই আইলে না আমার মতো শরম পাই। আব্বা আইনে কই?
খাবরা মারে মুখ বার করে আলবাম।
আমার কি বাগলা টাকলা নাকি?
আরে না জামাই বালা।
বলেন বাবা কবুল।
দুলা ভাই আব্বা তো চেতে উঠছে, আব্বা কইতো না, আইনে কই লাগে।
আব্বা কই এলামু?
দূর যা ছাতা পড়া, একবার করে তোর আউস মিরছে না, এর বউটা নিবার চাস তুই?
আউস তো মিশছে, যাই শালা কইতে কবর কইতাছে। তুই ক আব্বা রাগ করতাছে।
হুম আমার আব্বা ডর করে।
যা তুই কান্দস কে?
আলহামদুলিল্লাহ। বিয়াই কই জুম্বার জিলাপি বলা লয়েন।
ও না জিলাপি দিব কমি, আই জিলাপি নাই আন খাই।
যা পাগলা, এটা তোর বিয়া কে? তোর হসুর।
তাহলে তো সব কাজ শেষ, তাহলে আমি গেলাম।
তালই কো বউটা লই আইন।
বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন গো।
কান্দো না কান্দো না কান্দো না।
থাক মা থাক, কান্দিস না কান্দিস না।
থাক মা থাক, কান্দিস না কান্দিস না।
হে পাগলা, এটা তোর মা হবো কে? এটা তোর বউ। বউ
ও এটা বউ দুলা ভাই, তাহলে বউটা এই দিন ছাড়ছে কে? দেখলে তো ডর করে, রাতে দেখলে তো টিকার মারবাম।
ওইসে তুই আর পেশাল পারিস না, তাহলে ওই বউটা দিবার ব্যবস্থা করুন।
থাক মা থাক, কান্দিস না কান্দিস না, একদিন সবাই জাল লাগবো।
দুলা ভাই সব নাইছে দু কুত্তার মতো আউট করে উঠছে। আমার পছন্দ হয়েছে না, হইস করুন চা।
বিয়ার সময় সবাই কান্দে,
বিয়ার সময় কান্দন লাগে, আমি তো কোন সময় ছি একটা বড় কানলাম না, এটা তাই না আগে কইলেন না।
সরু যা ছাতা পরা, তুই কান্দস কে? বহ
কান্দিস না, তাহলে মুখ করবো।
এলাম করে বিদায় দিন, আমরা বইলে বলে যাই গিয়া।
আচ্ছা জামাই, আমার মেয়েটা সুখে রাখিও।
চিন্তা করেন না যায়, আইনের মেয়া মানে আমার তো মেয়া।
অবি আই চিন্তার কি আছে, ওটা আইনের মেয়ে মানে আব্বার মেয়ে, আমার মেয়ে, দুলাভাইয়ের মেয়ে। হ্যাঁ আব্বা, আমরা তিনজনে মিলে দেখাশোনা করাম না।
এটা যে পাগলা কাটতে যে উড়াই দিলাম।
না তাহলে ওই জামাই বেড়া হাবালা, জামাই থাকতে কোনো ভরসাই নাই।